আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য সুন্দর একটা খাজার রেসিপি নিয়ে চলে আসছি। এই খাজার রেসিপিটা আমি তিন বছর আগে আমার চ্যানেলে আপলোড করেছিলাম। এই রেসিপিটা আমি আমার নতুন অডিয়েন্সদের জন্য নিয়ে আসছি, আর যারা পুরান আছেন তারা তো অবশ্যই জানেন আমি এটা কিভাবে বানিয়েছি। খাজা বানানোর জন্য আমি একটা মিক্সিং বলে এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। আমি যে ভিডিওটা তিন বছর আগে আপলোড করেছিলাম ওইখানে আমি দেড় কাপ ময়দার খাজা বানিয়েছিলাম। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে ময়দার সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ঘিটা ময়দার সাথে এইভাবে ডলে ডলে মিক্স করে নিতে হবে। এক পর্যায়ে ঘিটা ময়দার সাথে মিক্স করা হয়ে গেলে আমি এইভাবে হাতের মুঠে নিলে যখন এটা মুষ্টিবদ্ধ হয়ে যাবে তখন বুঝতে হবে আপনার ঘি মিক্স করাটা একদম পারফেক্ট হয়েছে। ময়দার ডোটা করার জন্য আমি এখানে এক কাপ নর্মাল পানি নিয়েছি, যেটা সিঙ্কের নর্মাল ঠান্ডা পানি। এখান থেকে আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু বেশি নরম হবে না, মোটামুটি একটু শক্ত টাইপেরই হবে। ডোটা যদি বেশি নরম করে ফেলা হয় তাহলে কিন্তু রুটিটা বেলতে অনেক বেশি সমস্যা হবে। এখন আমি এই ডোটাকে একটা বল বানিয়ে নিব। এখানে দুইটা বানানোর কোনো দরকার নেই, যেহেতু আমাদের এক কাপ ময়দার ডো, একটা বানালেই এনাফ। এখন এই বলটাকে আমি ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। আর এই খামিরটা করে নিতে আমার পানি লেগেছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। রেস্টে রাখার ফলে এই রুটিটা বেলতে একদমই ইজি হবে, রুটিটা বেলতে আর জোড়াজুড়ি লাগবে না। আর এই ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিব, সেজন্য একটা প্যানে আমি এক কাপ চিনি দিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিয়েছি এর সাথে আধা কাপ পরিমাণ। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমি এটাকে জাল করে নিব প্রায় দুইটা বলক আসা পর্যন্ত। প্রথম বলক আসার পর দুইটা বলক আসলে শিরাটা আমাদের একদম রেডি হয়ে যাবে। আর এই খাজা শিরাটা একটু ঘন করে নিতে হবে, জিলাপির শিরার মতো কিন্তু একটু ঘন করলে হবে না বা একটু আঠালো করলে হবে না। বলক আসার পর আমি এখানে একটা লেবুর স্লাইস চিপে দিয়ে দিলাম যেন শিরাটা ক্রিস্টালাইজ না হয়। আমি এই শিরাটাকে একতারের শিরা তৈরি করে নিব। যদি একতারের শিরা তৈরি না করি তাহলে যখন আমরা শিরার মধ্যে খাজাগুলো দিব তখন খাজাগুলো নরম হয়ে যাওয়ার চান্স থাকবে। যতক্ষণ না পর্যন্ত শিরাতে একতারের শিরা না ধরবে ততক্ষণ পর্যন্ত শিরাটা জ্বালিয়ে নিতে হবে। কাঠিটা দিয়ে আমি শিরাটা নেড়ে নিয়েছি। এখন এই কাঠিটার গরমটা আমি একটু কমিয়ে নিয়ে তারপর আমি শিরাটা চেক করব।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু ওয়েট করছি কাঠিটার গরমটা কমার জন্য। তারপর আমি আঙ্গুল দিয়ে কাঠিটা থেকে শিরাটা নিয়ে আমি চেক করতে যাচ্ছি এখন। এই যে দেখুন আমার শিরাটা কিন্তু একদম আঠালো হয়েছে। তারপরও আমি হাতের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা একতারে শিরা তৈরি হয়েছে কিনা। জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মাকড়সার আঁশের মতো একদম চিকন তারের কিন্তু হয়েছে শিরাটা। যখন আমি বুঝতে পারলাম আমার শিরাটা একতারের হয়ে গেছে, আমি তৎক্ষণাৎ চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি। বিশ মিনিট পর আমরা চলে আসলাম ডোয়ের কাছে। আর ডোটা কিন্তু একদম নরম হয়ে আছে, সফট। এখন দেখবেন রুটিটা বেলা দিতেই কিন্তু তাড়াতাড়ি বলে যাবে। এখন আমি কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ যেটাই বলেন, যেটাই থাকে আপনাদের কাছে, এটা কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিতে হবে। আমি পরিমাণ মতো কর্নস্টার্চ দিয়ে নিয়েছি। আর দেখুন রুটিটা কিন্তু অনায়াসে বেলে যাচ্ছে। রুটিটা বেলতে আমার কাছে এতটা ভালো লাগতেছে, একদম অনায়াসে কিন্তু রুটিটা বেলে যাচ্ছে। এই যে দেখুন রুটিটা বেলা কতটা ইজি। আমি সব সময় ডো করে দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট রেস্টে রেখে দিই, তারপর আমি রুটি বেলি। এতে করে আমার সময়টাও কম লাগে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখুন রুটিটা কিন্তু আমার অনেক বেশি বড় হয়েছে, বেশ অনেকটা বড় হয়েছে। আর এই যে দেখুন কতটা আমি পাতলা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার হাতের আঙ্গুলটি পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে। এখন আমি একটা স্ট্রেনারের ওপর এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অথবা কর্নস্টার্চ নিয়ে নিয়েছি। এখন পুরো রুটির ওপরে এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি কর্নস্টার্চটা দিয়ে দিব। এবার পুরো রুটির ওপরে আমি হাত দিয়ে কর্নস্টার্চটাকে এইভাবে ঘষে ঘষে চারিদিক থেকে লাগিয়ে নিয়েছি। আমি ফার্স্ট মাথা থেকে এটাকে আস্তে আস্তে ফোল্ড করে রোল করে নিচ্ছি। আসলে এটা ক্যামেরায় বন্দি হচ্ছিল না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন এটা আমি কিভাবে ফোল্ড করে নিচ্ছি। এবার আমি শেষ মাথাটার উপরে এইভাবে পানি লাগিয়ে নিব যেন জয়েন্টটা ভালোভাবে জোড়া লাগে। আর এইভাবে রোল করার সময় যদি কোনো দিক থেকে মোটা হয় তাহলে এইভাবে করে নেবেন, তাহলে সমস্ত রোলটা এক সমান হবে। এখন রোলটাকে আমি সাইজ মতো কেটে নিব, এক ইঞ্চি পরিমাণ ফ্ল্যাট রেখে বা চ্যাপটা রেখে। রোলটা যখন ফোল্ড করা হবে তখন চেপে চেপে ফোল্ড করতে হবে যেন ভিতরে ফাঁকা না থাকে।
এবার একটা অংশ আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন, ভিতরটা কিন্তু একদম সুন্দর হয়েছে, কোনো ফাঁকা নেই। আমি এক পাশে সবগুলো গুটি এনে এখন আমি আপনাদেরকে দুই একটা বেলে আমি দেখিয়ে দিব কিভাবে বেলতে হবে। আর আপনারা নিশ্চয়ই জানেন এটা কিভাবে বেলতে হয়, তারপরও আমি আমার মতো করে দেখিয়ে দিব। এক পাশ এইভাবে একটু বেলে নিয়ে তারপর উল্টিয়ে আমি অপর পাশও একটু বেলে নেব। এই যে দেখুন, আমি একটা বেলে নিয়েছি। আমি সবগুলো এইভাবেই বেলে নেব। এই যে সবগুলো আমার বেলা হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি সাথে সাথে ভাজার জন্য। এগুলো কিন্তু বেলে নিয়ে রাখা যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। চুলায় একটা প্যানে আমি আগের থেকে পর্যাপ্ত পরিমাণ তেল চুলার আঁচটাকে কমিয়ে বসিয়ে রেখেছিলাম। এগুলো ভাজার জন্য আমি একটা টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আর এগুলো ভাজার জন্য কিন্তু এখানে বেশি পরিমাণ তেল নিতে পারবেন না, তেল কমিয়ে দিতে হবে যেন এই খাজাটা বসানো যায়। যদি তেল বেশি নেওয়া হয় তাহলে কিন্তু খাজাটা বসাতে পারবেন না, খাজাটা ভেসে যাবে। সেজন্য তেলটা একটু ভেজে নিতে হবে। এখানে আরও একটা ইম্পর্ট্যান্ট থিং আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে তেলের গরমটা কিন্তু বেশি হতে হবে না। তেলের গরমটা গরম হবে মোটামুটি কম গরম, কিন্তু বেশি গরম না। যদি তেলটা বেশি গরম হয় তাহলে কিন্তু এই খাজাটা তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। তেলটা বেশি গরম হলে খুব তাড়াতাড়ি খাজাটা শক্ত হয়ে যায়, তখন আর শত চেষ্টা করার পরও কিন্তু এইভাবে বসাতে পারবেন না। দেখেন, খাজাটা বসানোর পর যখন একটা চামচ দিয়ে এইভাবে তেলটা দিতে থাকবেন তখন পার্ট বাই পার্ট আলাদা হয়ে যাবে প্রতিটা পার্টই। আর এই কাজটা করতে হবে খাজাটা নরম থাকতেই। যখন আমরা তেলের মধ্যে খাজাটা প্রথম ছাড়ব, দু একটা উল্টান দেওয়ার পরে আমরা চেষ্টা করতে হবে এটাকে কিভাবে বসানো যায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক একটা ফ্লাওয়ারের মতোই কিন্তু হয়েছে। এখন আরও একটি খাজা আমি দিয়ে দিলাম, আর একটু হওয়ার পরেই কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে। এই যে যখন দেখবেন হালকা একটু উপরে ভেসে উঠছে তখনই এটা উল্টিয়ে দিতে হবে। এই যে দেখুন, আমি নাড়া দেওয়ার পরে কিন্তু এটা উপরে ভেসে উঠছে। এখন আমি উল্টিয়ে দিলাম। এইভাবে আমি কয়েকবার উল্টিয়ে দিয়ে হালকা একটু শক্ত করে নেব, অল্প শক্ত। আর এটা কিন্তু নরম থাকাই অবস্থায় করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, হালকা একটু শক্ত হওয়ার পরে কিন্তু আমি চেষ্টা করছি এটা কিভাবে বসানো যায়। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু তেলটা এইভাবে দিচ্ছি আর চেষ্টা করছি এটা কিভাবে বসানো যায়। এই যে, আর এইভাবে আরেক হাতে তেলটাকে ওপরে দিতে হবে। তারপর দেখবেন এটা একদম ফুলের মতো হয়ে যাচ্ছে, প্রতিটা পার্ট বাই পার্ট আলাদা হয়ে যাচ্ছে।
এই যে আমার এক হাতে কাঁটা চামচ, অন্য হাতে আরেকটা টেবিল স্পুন, এইভাবে আমি তেলটা দিয়ে দিচ্ছি। এই যে কোনো রকমে একটু বসাতে পারলেই হয়। তারপর আরেক হাতে যদি তেলটা এইভাবে দিতে থাকেন তাহলে দেখবেন এটা খুব ভালোভাবে প্রপারলিভাবে বসে গেছে। এইভাবে যদি প্রতিটা পার্ট বাই পার্ট আলাদা হয়ে যায় তাহলে কিন্তু এর ভিতরে তেলটা আটকিয়ে থাকতে পারে না। যখনই আমরা ছাঁকনি দিয়ে এটা উঠিয়ে নিব তখন সাথে সাথেই কিন্তু তেলটা ঝরে যায়। ওই যে ইউটিউবে আমরা অনেকগুলোই খাজার রেসিপি দেখতে পাই, একটার সাথে আরেকটা পার্ট লেগে থাকে, এতে করে ভিতরে কিন্তু তেলটা অবশ্যই আটকে আছে আর এটা খেতে কিন্তু মোটেই ভালো লাগে না। এখানে আমি আপনাদেরকে আরও একটা টিপস বলে দিচ্ছি, যদি আপনারা একদম প্রপারলিভাবে তেলমুক্ত চান তাহলে অনেকগুলো পেপার একসাথে করে এই খাজাগুলো তেল থেকে ছেঁকে নিয়ে উঠিয়ে রাখবেন প্রায় এক সপ্তাহের মতো। তখন দেখবেন এর থেকে সমস্ত তেলটাই কিন্তু একদম ঝরে গেছে। তারপর আপনারা শিরাটা বানিয়ে শিরাটা হালকা কুসুম গরম থাকা অবস্থায় আপনারা এগুলো ছেঁকে নেবেন, এগুলো শিরায় দিয়ে নেবেন, দেখবেন খেতে কতটা ভালো লাগে, একদমই তৈলাক্ত লাগবে না। আমি লাচ্চা সেমাই বানানোর পর এইভাবে পনেরো থেকে বিশ দিন আমি অনেকগুলো পেপারের উপর রেখে দিই, এতে করে সমস্ত তেলটা লাচ্চা সেমাই থেকে ঝরে যায়। তেলটা ঝরে যাওয়ার পর তারপর আমি জিপলকে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। যখনই খেতে ইচ্ছে করে তখন আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে লাচ্চা সেমাই রান্না করে নিই। এই যে দেখতে পাচ্ছেন আমি চুলার জালটাকে কমিয়ে কিন্তু এগুলো বানাচ্ছি। এতে করে আগে যেগুলো আমি বানিয়েছি এগুলো আস্তে আস্তে মোচমোচা হতে থাকবে। আর দেখুন একদমই কিন্তু ব্রাউন কালার হয়নি, কালারটা কিন্তু খুব সুন্দর আছে। আর অলরেডি আমার আগেরগুলো হয়ে গেছে, আমি আগেরগুলো তেল থেকে উঠিয়ে নিব, কারণ আমি এর থেকে আর বেশি কালারটা করতে চাচ্ছি না, কারণ এই কালারটা আমার কাছে খুব সুন্দর লাগে। আর যেহেতু মচমচা হয়ে গেছে এগুলো কালার করার আর কোনো প্রয়োজনই নেই। আর যদি আপনারা আরেকটু ব্রাউন কালার করতে চান তাতেও কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো কালারটা করে নেবেন। আমার কাছে এই কালারটাই খুব সুন্দর লাগছে, তাই আমি এই কালারটাই করে নিচ্ছি। এই যে এখন আমি একে একে আগেরগুলো ছাঁকনিতে উঠিয়ে নিচ্ছি। এই যে সবগুলো আমি একসঙ্গে ভেজে নিয়েছি। এখন এইগুলো আমি শিরায় দিয়ে নিব। শিরাটা যেহেতু আগে করে রেখেছিলাম, শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল। আমি চুলায় একটু বসিয়ে নিয়ে হালকা গরম করে নিয়েছি। তারপর আমি এক একটা খাজা দিয়ে ওপর থেকে আমি একটা চামচের মাধ্যমে শিরাটা দিতে থাকব।
এইভাবে শিরাতে খাজাটা দিয়ে চামচ দিয়ে খাজার ওপর শিরাটা দিতে হবে, তারপর খুব তাড়াতাড়ি শিরাটা খাজার ভিতরে ঢুকে যাবে। আমার অনেক সুন্দর মজাদার খাজা রেডি হয়ে গেল। এখন আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। আওয়াজটা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মচমচা হয়েছে। আশা করছি এই ভিডিওতে আমার সমস্ত ট্রিক্স এবং টিপস আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।